একমাত্র কাম্য জানিয়াও শ্রীমা কিন্তু অপরকে উহা হইতে বঞ্চিত করিতেন না, বরং শ্রী রামকৃষ্ণ হইতে তাহার ক্ষণিক বিচ্ছেদ ক্লেশপ্রদ ইহা জানিয়াও তিনি অম্লান বদনে অপরকে পথ ছাড়িয়া দিতেন। ভক্ত সমাগমের পূর্বে তিনি ঠাকুরের ভাতের থালা লইয়া তাহার গৃহে যাইতেন, কিন্তু ঠাকুরের প্রতি অশেষ ভক্তিমতী শ্রীযুক্তা গোলাপ মার আগমনের পর ঠাকুর একদিন তাহাকে ভাতের থালা আনিতে বলেন। তদ্বধি শ্রীমা প্রত্যহ তাহারই হস্তে থালা তুলিয়া দিতেন। পূর্বে ভাত দিতে গিয়া শ্রীমা ঠাকুরকে দিনে অন্তত একবার দেখিতে পাইতেন, কিন্তু এই নূতন ব্যবস্থার ফলে তাহাও বন্ধ হইয়া গেল। গোলাপ মা উচ্চ সাধিকা ও ভক্তিমতী হইলেও শুধু নিজের ভাবেই চলিতে জানিতেন, পরের ভাব বুঝিতে পারিতেন না। এমনকি এই কারণে অপরের হিত করিতে যাইয়া অনেক ক্ষেত্রে অজ্ঞাতসারে অহিত করিয়া বসিতেন। একদিন তিনি উপদেশাচ্ছলে শ্রীমাকে বলিয়াছিলেন, মা, মনমোহনের মা বলছিল উনি অত বড় ত্যাগী, আর মা এই মাকড়ি টাকড়ি এত গয়না পরেন, এ ভালো দেখায় কি? সাংসারিক বুদ্ধির নিকট পরাজয় মানিয়া শ্রীমা সেই দিনই হাতের দুই গাছি সোনার বালা ছাড়া সমস্ত খুলিয়া ফেলিলেন। পরদিন যোগেন মা আসিয়া অনেক বুঝাইলে তিনি আর দুই একখানি গয়না পরিলেন, কিন্তু সমস্ত অলঙ্কার আর কোনোদিনই পরা হইল না। কারণ অচিরেই ঠাকুরের গলরোগের সূত্রপাত হওয়ায় তাহার সেদিকে আর মন গেল না। যাহা হোক, আমরা অন্ন পরিবেশনের কথাই বলিতেছিলাম। গোলাপ মা সন্ধ্যার পরও অনেকক্ষণ ঠাকুরের নিকট থাকিতেন। কোনোদিন হয়তো রাত্রি 10টা পরও, কোনোদিন হয়তো রাত্রি 10টায় নহবতে ফিরিতেন। ইহাতে শ্রী মায়ের বিশেষ অসুবিধা হইত, কারণ তাহাকে অনেক রাত্রি পর্যন্ত নহবতের বারান্দায় ভাত আগলাইয়া বসিয়া থাকিতে হইত।
একদিন ঠাকুর শুনিতে পাইলেন মা বলিতেছেন, খাবার বেড়াল কুকুরে খায় খাক, আমি আর সামলাতে পারবো না। ঠাকুর শ্রীমায়ের অসুবিধা বুঝিয়া গোলাপ মাকে সাবধান করিয়া দিলেন। কিন্তু গোলাপ মা নিজ চিন্তাধারার অনুসরণ করিয়া ঠাকুরের কথা বুঝিয়াও বুঝিলেন না। বলিলেন, না, মা আমাকে খুব ভালোবাসেন, মেয়ের মতো নাম ধরে ডাকেন। কাজেই এতাদৃশ স্বভাবা গোলাপ মার পক্ষে শ্রীমায়ের মনোকষ্ট বুঝিতে এবং তদনুসারে সেবার ভার তাহার শ্রীহস্তে তুলিয়া দিতে প্রায় 2 মাস লাগিয়াছিল। এই দীর্ঘকাল শ্রীমা নীরবে আপন দুঃখ আপন হৃদয়ে গোপন রাখিয়া দূরদেশে ঠাকুরকে দর্শন করিয়াই, দূর হইতে ঠাকুরকে দর্শন করিয়াই আকাঙ্ক্ষা মিটাইয়াছিলেন। ওম সর্বাগ্নির দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হি যা সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমামি।